আহ, কি সুন্দর পরিবেশ, বাতাসে যেন মরুভূমির ঘ্রাণ পাচ্ছি, আর সেই সান্ডাগুলার সুবাস।
সান্ডার সুবাস আপনার কি ঘ্রাণ শক্তির পাশাপাশি কল্পনা শক্তিও বেড়েছে? sanda দেখতে তো বিশ্রী, তার আবার সুবাস আসে।
আরে বেটা, তুই বুঝবি না, sanda শুধু একটা প্রাণী না, ওটা হলো মরুভূমির আত্মা। আর ওইটার মাংস, আহা, একদম জান্নাতি খাবার।
কি জান্নাতি খাবার? আপনি কি sanda kurbani দেবেন নাকি রেস্টুরেন্ট খুলবেন? খাবারের মেনুর নাম কি হবে? জান্নাতি sanda ফ্রাই।
তুই জানিস মরুভূমিতে এই সান্ডার মাংস দিয়ে কত সুস্বাদু খাবার তৈরি করা হয়? আমি তো ভাবতেছি এবার একটা sanda কোরবানি দিব।
আর তোদের রান্না করে দাওয়াত দিব।
সান্ডার দাউদ দেবেন? তার থেকে ভালো হতো আপনি আমার পেটে একটা লাথি মারতেন।
আরে বেটা, তুই শুধু শুনছিস ওইটা একটা টিকটিকি, তুই জানিস ওইটা কত উপকারী প্রাণী? ওইটার চামড়া নাকি অ্যান্টি এজিং চামড়া, ঠিক আছে? আবার ওইটার মাংস যদি খাস না তো শরীরের শক্তি বৃদ্ধি পাবে।
অ্যান্টি এজিং চামড়া দিয়ে কি করবেন? মুখে মাখবেন নাকি বডি লোশন বানাবেন? জি মাংস খেয়ে পাগল হয়ে যান তাহলে কিন্তু আপনাকে বাইন্ধে রাখবে।
দেখ, আমি কিন্তু সিরিয়াসলি বলতেছি, ভাবতেছি এবার একটা sanda কোরবানি দিব, বুঝছিস? অলরেডি আমি একজনকে বলে রেখেছি, সে আমাকে ম্যানেজ করে দিবে।
ব্যবস্থা করে দেবে মানে? ওরা কি আপনার বাড়ির সাথে sanda ডেলিভারি করে দিয়ে দেবে? তারপর আপনাদের বারান্দায় sanda দৌড়াদৌড়ি করবে?
আরে না, তার সাথে কথা বলাই আছে, সে একটা বড়সড় খাঁচার মধ্যে আনিয়ে দেবে, ঠিক আছে? কিন্তু তোর দায়িত্ব হবে তুই ওই সান্ডাটার দেখাশোনা করবি।
পাহারা দিব মানে? আমি তো তেলাপোক দেখলেই ভয় পাই, ওই মস্ত sanda কি করে পাহারা দেবো? ও যদি আমাকে কামড়াতে আসে?
আরে তেড়ে আসবে কেন, sanda তো একটা নিরীহ প্রাণী। আর ওই যদি বেশি দুষ্টামি করে তাহলে তুই ওরে গান শোনাবি। আমি শুনছি ওরা নাকি সুর ভালোবাসে।
গান শোনাবো মানে? ও যদি ভাবে আমি ওরা ভয় দেখাচ্ছি, তারপর যদি আমাকে কামড় দেয়, তাহলে তো ঈদের দিন আমার সারাদিন অ্যান্টিডোট খুঁজতে খুঁজতেই আমার ঈদ কেটে যায়।
আরে দূর, তুই এত চিন্তা করিস না, বুঝছিস? তুই বরং একটা কাজ কর, তুই অনলাইনে সার্চ দিয়ে দেখ how to handle a sanda before kurbani, দেখবি ঠিক পেয়ে গেছিস।
আপনি আমাকে আজগুবি কাজ দিচ্ছেন? আমার মনে আপনার বাসার sanda দেখতে আমিই sanda হয়ে যাবো।
আচ্ছা শোন, সান্ডাটা যখন আসবে তখন এই জায়গাটা কিন্তু ওর আস্তাবল হবে, বুঝছিস? এই জায়গাটা ওরে রাখবো। হ্যাঁ,
এই গাছের সাথে sanda বেঁধে রাখবেন, যদি কোনো ছোট বাচ্চা এসে ভাবে এটি খেলনা ভাবে ধরে, আর বা কোনো কুকুর এসে এই সান্ডাটাকে দাবড়ায়।
আরে না, সান্ডাটা খুব বিশাল সাইজের হবে, বুঝছিস? ওইটারে দেখা কুমিরও ভয় পেয়ে যাবে। আর বাচ্চা পোলাপাইন ওরা দেখলে বলবে কি, ওয়াও, এটা তো ড্রাগন।
কুমির না ড্রাগন? সান্ডাটা যদি এই নদীর থেকে দৌড়ে আপনি কি সাথে হাতে সাথে হাতে কুরবানি দেবেন?
যা বলেছিস, আইডিয়াটা কিন্তু মন্দ না। জলজ কোরবানি, একেবারে অন্যরকম কোরবানি হবে। হ্যাঁ, কিন্তু এটা অত দূর যেতে পারবে না বুঝছিস। আমি ওইটারে গাছের সাথে দড়ি দিয়ে বাইন্ধা রাখবো।
sanda বেঁধে রাখবেন, ও যদি দড়ি ছিঁড়ে পালিয়ে যায় গ্রামে তো হই হুল্লা লেগে যাবে, তখন sanda আতঙ্ক হয়ে যাবে।
আরে না না, কোনো হুলস্থুলি হবে না, বরং সবাই বলবে বাহ, ছেলেটা কত সাহসের সাথে sanda কোরবানি দিচ্ছে। আমার নাম একদম ইতিহাসের পাতায় লেখা থাকবে।
ইতিহাসে তো আপনার নাম উঠে যাবে sanda পালক। আপনার মাথায় আমি হেলমেট পরিয়ে দেবো, আপনি যাতে সান্ডার পিঠে চড়ে ওকে কুরবানি দিতে পারেন।
হুম, সান্ডার পিঠে কোরবানি, আইডিয়াটা কিন্তু খারাপ না। বেশ কেমন অ্যাডভেঞ্চার অ্যাডভেঞ্চার ব্যাপার আছে। Hashtag Eid adventure, hashtag sanda rider.
অ্যাডভেঞ্চারটা হবে আপনার, হার্ট অ্যাটাক হবে আমার। তার চেয়েও একটা ভালো কথা বলে, আপনি কুরবানি দেন আর আপনি আপনার sanda নিয়ে যা খুশি তাই করেন, আমি শুধু আপনার মাংস খাতে আসবো।
আরে মাংস তো পাবি, কিন্তু সেটা গরু বা ছাগলের মাংস হবে না, সেটা হবে আলাদা স্বাদের মাংস, সেটা হবে sanda স্পেশাল রোস্ট।
রোস্ট? আমার মনে হয় এই দিয়ে আমার নতুন একটা অধ্যায় খুলবে, sanda ড্রামা।
আরে দূর বেটা, ট্রমা কেন হইতে যাবে, এটা তো আনন্দের বিষয়। আচ্ছা শোন, এখন আমরা সান্ডাটারে কোন জায়গায় রাখবো সেটা নিয়ে একটু প্ল্যানিং করি আয়।
প্ল্যান? আমার মনে হয় আপনার sanda আপনার প্ল্যান উল্টে দিবে।
আচ্ছা ঠিক আছে শোন, তাহলে আমরা আগে সান্ডাটারে কেমনে কি করবো এটা একটু প্ল্যানিং করি। এই যে দেখ এই গাছটা, এই গাছটা কিন্তু ভালো মোটা আছে, হ্যাঁ, এটার মধ্যে সান্ডাটার দড়িটা ডাবল প্যাচ দিবি, ঠিক আছে? আর সান্ডাটারে ওই জায়গায় একটা বাসার মতো বানিয়ে দিব যাতে এটা সমস্যা না হয়। পরের দিন যদি কোরবানি দিব সেদিনকে এটা লইয়া যা আগে নদীর মধ্যে চুবামু, চুবায় উড়াই না তারপর একবার ফ্রেশ ফ্রেশ করে জোড়া গোলাপ জল দিয়া তারপর কাইয়া করে তারপর এই জায়গায় কোরবানি।